বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ইসলাম প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সৌদি আরবে প্রচুর গরম পড়ছে, এত পরিমাণের গরম যে বাংলাদেশ থেকে যে সমস্ত হাজিরা হজ করতে আইছিল 17 জন মারা গেছে, ইন্না লিল্লাহ। তো তার ভিতরতে আমার একজন ইঞ্জিনিয়ার কাকু ছিল, খুলনা বাড়ি। তিনি আলহামদুলিল্লাহ অনেক ভালো একজন ব্যক্তি, ইঞ্জিনিয়ার। তো দেখেন, ইঞ্জিনিয়ার কাকু আমাদের গ্রামেই বাড়ি, আমাদের বাপচাচাদের বংশধরের একজন। তো আপন চাচা না, তারপর আপনের থেকে অনেক কিছু। তো তার মৃত্যুর খবর আমার ছোট ভাইয়ের কাছে শুনলাম আমি। আমার ছোট ভাই সবার সাথে, বাড়ির সবার সাথে, ছেলে মানুষদের সাথে যোগাযোগ রাখে, আর ছেলে মানুষরা তো খবর বেশি ভালো পায়। তো যাই হোক, আমার ছোট ভাই বলতেছে। তো দেখেন, আমি কেন কথাগুলো বলতেছি, উনি প্রচুর সম্পদ থুয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুটো ছেলে একটা মেয়ে। কাকি আম্মা আগে মারা গেছে ওই বছরে, কাকি আম্মা মারা গেছে এই বছরখানিক হইছে। উনারই শাশুড়ির মাদ্রাসায় ছোটবেলাতেই লেখাপড়া করছি, অনেক সহযোগিতা পাইছি। খুলনা মোহাম্মদিয়া মাদ্রাসা, মুসলমান পাড়া। আর কাকুর বাড়ি হচ্ছে, কাকু বাড়ি করছে খুলনা, খুলনা ময়লাপোতার ওই পাশে নিরালা, নিরালা, নিরালা বাড়ি করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো প্রচুর সম্পদের মালিক উনি, পাঁচতলা বাড়ি, আমাদের এলাকায় মসজিদ করতে জায়গা দিছে, গোরস্থানে জায়গা দিছে, প্রচুর জায়গা জমি পড়ে আছে। দেখেন, কোনো সম্পদ কিন্তু তিনি নিয়ে যায়নি। আরাফাতের ময়দানে তিনি মারা গেছে। গরমের প্রচুর গরম, কখনো কোনোদিন তো এরকম গরমে এই পরিবেশে হয়তো বেরোয় নাই। তো আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে, তো হজ করতে এসে মারা গেছে, আলহামদুলিল্লাহ। তো আমি বলতেছি কি, যে মানুষে ঠকাইয়ে, মানুষের মনে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে কোনো লাভ নাই। দেখেন, এই যে প্রচুর সম্পত্তির মালিক, এত পরিমাণে ধন সম্পদ রাইখে গেছে দুনিয়ার পরে, দুটো মাত্র ছেলে একটা মেয়ে, তিনটে সন্তান রাইখে। আগে কাকি আম্মা মারা গেছে, এখন এই যে কাকু মারা গেল। কাকি আম্মাও কিন্তু কিছু নিয়ে যায়নি, এতগুলো স্বর্ণের জিনিস তার, সুবহানাল্লাহ, প্রচুর স্বর্ণ, কাপড় চোপড় সেই রকম সব। আর কাকুরও সম্পদ কম না, কাকুর গাড়ি বাড়ি কম না, এখন গাড়ি নিয়ে চলাফেরা করে। তো আজকে দেখেন এই যে মারা গেছে, হয়তো কবরে বাংলাদেশে মাটি দেবে না এই দেশে দেবে সেটা আমি জানি না সঠিকভাবে, পরে আর একবার জানাবো আপনাদের। তো দেখেন, কিছুই নিয়ে গেল না, কিছুই নিয়ে গেল না, সাথে শুধু একটু আমলই নিয়ে যাচ্ছে, যতটুকু সে আমল করছে, যতটুকু দান করছে। কিন্তু দান প্রচুর করছে, মাদ্রাসা মসজিদের জন্য জায়গা দিছে, গোরস্থানের জন্য জায়গা দিছে, গরিব মানুষের পাশে থাকে সে সবসময়, আমাদের পাশে সবসময় হেল্প করেছে বিপদে আপদে সবসময়ের জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি, মনটা অনেক খারাপ, আপনারাও দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।